নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা আজকে আমরা reasoning য়ের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, সেটি হলো Missing Number. তার Missing Number তেমন কঠিন না, আপনার চোখের আন্দাজ, আপনি যত তাড়াতাড়ি ধরতে পারবেন তত তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। তাহলে চলুন দেখে যাক এই কোয়েশ্চেনগুলো সলভ করার খুব সহজ পদ্ধতি কি আছে। ফার্স্ট কোয়েশ্চেনটা দেখুন, এখানে Missing Number কোথায় আছে? Missing Number এখানে আছে। তাহলে আমাদের দেখতে হবে 10, 9, 4, 6 এগুলো কি করে এসেছে। আর এইভাবেও যদি না হয় তাহলে আপনার এই টোটাল ফিগার অনুযায়ী দেখতে হবে কি করে হয়েছে। এটা দেখি আমরা কি করে হয়েছে। দেখুন আমরা দেখছি এখানে 3 আর 7 যোগ করলে হবে 10। আচ্ছা ঠিক আছে, এই 10 না হয় পেলাম আমরা। দেখি 7 আর 4 যোগ করে কি 9 আসছে? না, আসছে না। তাহলে এই পদ্ধতি অ্যাপ্লাই হয়নি। তাহলে কি পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে দেখুন, 3 যোগ 7 যোগ 10, 3 যোগ 7 যোগ 10 সমান কত এসেছে? 20 এসেছে। আচ্ছা দেখি এইটা এইটা আর এইটা যোগ করে 20 আসলো, এইটা এইটা আর এইটা যোগ করে কত আসে? 7 আর 4 11, 7 যোগ 4 যোগ এই 9 কত হলো? 7 আর 4 11 যোগ 9 সমান এই এটাও 20 আসলো। আচ্ছা দেখি এটা আসে কেন? 4 যোগ 12 16 যোগ 4 সমান 20, এটাও 20 আসছে। মানে কি সব ফিগারগুলো 20 20 আসবে। এই দুটো যোগ করে আর 6 যোগ করে 20 আসবে, 12 আর 2 14, 14 আর 6 20, এটাও 20 আসছে। 9 আর 2 11, 11 আর 9 20, 8 আর 9 17 আর 3 20, তাহলে 5 আর 8 কত? 13 যোগ 7, এটাও 20। তাহলে এটা কত আসবে? 5 আর 3 8, 8-এর সঙ্গে কত যোগ করলে 20 আসবে? 5 যোগ 3, এর সঙ্গে কত যোগ করলে 20 আসবে? না 12 যোগ করলে 20 চলে আসবে। তাহলে এই জায়গাটায় কত বসবে? এই জায়গাটায় বসবে 12 হলো আমাদের সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা? এই কোয়েশ্চেনে দেখুন এখানে Missing Number আছে। এখানে দেখুন এই সিরিজটা দেখে কি মনে হচ্ছে 121, 81, 49 এগুলো দেখে কি মনে হচ্ছে কারো স্কোয়ারে আছে, কারোর না কারোর স্কোয়ার ওগুলো। তা দেখুন আমি যদি কোনাকুনিভাবে দেখি, তা দেখুন এই 7 7 49 মানে এটা হলো 7-এর স্কোয়ার, এই কোনাকুনি 7-এর স্কোয়ার। আচ্ছা এইটা যদি দেখি তাহলে 11 স্কোয়ার কত? 11 স্কোয়ার হলো 121, এটা হলো 11 স্কোয়ার 121। আচ্ছা 9 9 কত? 9 9 81, মানে 9 স্কোয়ার হলো 81, এটা হলো 9 স্কোয়ার, এটা হলো 11 স্কোয়ার, এই 11 স্কোয়ার এটা, এটা হলো এই 9 স্কোয়ার, এটা হলো এই 7 স্কোয়ার। তাহলে এটা কি হবে? 13 স্কোয়ার হবে। 13 স্কোয়ার কত? মানে 13 স্কোয়ার গুণ 13 স্কোয়ার সমান 13 গুণ 13 সমান 169। তাহলে 169 এই জায়গাটায় বসে যাবে। এটা হলো আমাদের সঠিক আনসার। এই কোয়েশ্চেনে দেখুন এখানে Missing Number আছে এখানে, তাই দেখতে হবে 21 কী করে এসেছে বা 12 কী করে এসেছে। তা 5 6 4 এগুলো যোগ ভাগ গুণ করে দেখুন 12 কোনোভাবে আসছে কি না। তা আগে আপনারা ট্রাই করুন, না বুঝতে পারলে তখন আপনারা দেখুন।
যদি আমরা যোগ করি 5 আর 6 11 আর 4 হচ্ছে 15, কিন্তু এখানে আছে 12। আচ্ছা 3 মাইনাস করে দেখুন, ঠিক আছে, এটা 12 আসছে, এটা আসছে কিনা, 6 আর 7 13 আর 5 18, তাহলে এটা আসছে না, এটা 3 প্লাস করে আসছে, কিন্তু এটা 3 মাইনাস করে আসছে, তাহলে এই পদ্ধতি অ্যাপ্লাই হয়নি। এবার আপনি গুণ করে দিন, 5 গুণিত 6, 5 গুণিত 6 গুণিত 4, তাহলে কত আসছে 5 6 30, 30কে 4 দিয়ে গুণ করলে 120 আসছে। আচ্ছা যদি আমি একটা শূন্য কেটে দিই তাহলে তো 12 চলে আসছে, বা 10 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে 12 চলে আসছে, এই 12 চলে আসছে। আচ্ছা দেখি এটা অ্যাপ্লাই হয়েছে কিনা, 6 গুণিত 7 গুণিত 5, 6 7 42, 42কে 5 দিয়ে গুণ করলে হবে 210। আচ্ছা এই শূন্য কেটে দিলেই তাহলে 21 চলে আসছে, এই 21 চলে আসছে, তার মানে এই পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে। এবার আপনি এটা করে দিন, তাহলে 4 8 32, 32কে 10 দিয়ে গুণ করলে 320, কিন্তু আমি নেবো কত, এই শূন্যটা বাদ দিয়ে দেবো, তাহলে হবে 32 হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেন দেখুন, এখানে Missing Number আছে এখানে, তার মানে দেখতে হবে 36 কী করে এসেছে, 81 কী করে এসেছে, বা 144 কী করে এসেছে। তা ভেতরের এই সংখ্যাগুলি দেখে কি মনে হচ্ছে কারোর স্কোয়ারে আছে, তাই এদিক থেকে দেখি কার স্কোয়ার আছে। এই দুটো সংখ্যা যদি যোগ করি 4 আর 2 6, 6-এর স্কোয়ার সমান 36, এই 36টা আসছে। আচ্ছা দেখি 81টা এসেছে কিনা, 3 আর 6 যোগ করলে 9, 9 স্কোয়ার মানে 9 9 81 চলে আসছে। 5 আর 7 যোগ করলে 12, 12 12 144, 144 চলে আসছে। আচ্ছা তাহলে এটাও যোগ করতে হবে, 1 আর 9 10, 10-এর স্কোয়ার সমান 100 হবে আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন এখানে Missing Number আছে এখানে, তার মধ্যে দেখতে হবে 32, 7, 51 এগুলো কি করে এসেছে, তা আমরা এই সাইড থেকে দেখতে শুরু করি। তা দেখুন যদি আমরা আপনারা যোগ করে স্কোয়ার করে গুণ করে দেখুন, ট্রাই করুন আগে। তা দেখুন 5 5 25, এই এটাকে যদি আমরা স্কোয়ার করি, এইটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে 5 5 25 যোগ 7, এই 7টাকে আমরা প্লেন যোগ করে দিলাম, তাহলে কত আসছে 25-এর সাথে 32 চলে আসছে। এবার এটাকে দেখি, এইটাকে আমরা স্কোয়ার করব, তাহলে 2 স্কোয়ার যদি আমরা করি 2 দুগুণে 4 যোগ 3, এটাকে আমরা প্লেন 3 রেখে দেবো, যোগ করে দেবো, তাহলে 4 আর 3 7, তাহলে এই 7 চলে আসছে। তাহলে এই দিকে আমরা কোনটা স্কোয়ার করব, দুটো সংখ্যা তো আছে, যে কোনো একটা স্কোয়ার করতে হবে। তা দেখুন এইটা স্কোয়ার হবে, এইটা স্কোয়ার হবে, এইটা স্কোয়ার হবে আর এটা স্কোয়ার হবে, মানে এটা স্কোয়ার হবে আর এটা স্কোয়ার হবে। 6 6 36, 36 যোগ এটা প্লেন 15 রেখে দেবো, 36 আর 15 যোগ করলে 51, তাহলে আমাদের 51 চলে আসছে। তাহলে এটাও 13 স্কোয়ার হবে, 13 13 169 যোগ 12, তাহলে কত আসছে 169 12 যোগ করলে 1 8 1, 181 এই জায়গাটায় বসে যাবে। দেখুন এইটা স্কোয়ার, এটা স্কোয়ার, এটা স্কোয়ার, এটা স্কোয়ার।
তাহলে 181 হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন বন্ধুরা, এখানে Missing Number আছে, এখানে তাই দেখতে হবে এইটা কি করে এসেছে বা এইটা কি করে এসেছে। তা আগে আপনারা ট্রাই করুন, ভিডিওটা পজ করে আপনারা বারবার চেষ্টা করুন, যখন বুঝতে পারবেন না তখন আপনারা দেখুন। তা এটা কি পদ্ধতিতে হয়, একটা হচ্ছে কলাম বরাবর হয় আর একটা হচ্ছে রো বরাবর হয়। তা দেখুন আমরা যদি এই বরাবর দেখি তাহলে 29 কি করে এসেছে বা 39 কি করে এসেছে সেটা আমাদের দেখতে হবে। তো দেখুন 5 আর 16 যোগ করে গুণ ভাগ বিয়োগ করে দেখুন 29 কোনোভাবে আসছে কিনা। যদি না বুঝতে পারেন তখন আপনারা দেখুন, যদি আমরা 5টাকে স্কোয়ার করি, যদি এই 5টাকে আমরা স্কোয়ার করে দিই, স্কোয়ার করলাম, তাহলে 5 5 কত আসছে, 5-এর স্কোয়ার সমান 25 চলে আসছে। আর এই 16টাকে কি করব আমরা, 16টাকে আমরা রুট করব, রুট 16, রুট 16 মানে কত, 4 4 16, 16টাকে যদি আমরা রুট করি তার মানে কত আসছে, 16কে ভাঙলে আসছে 4 গুণিত 4, রুটের ভেতরে থাকছে 4 গুণিত 4, 4 4 16, তাহলে দুটো থাকলে একটা বাইরে বেরোবে, দুটো থাকলে একটা বেরোবে, তার মানে শুধু 4 আমাদের বেরোলো। তাহলে এবার আমরা কি করব, 25 আর এই 4, মানে এটা থেকে 5 5 25 বেরোলো আর এটা থেকে রুট 16 করলাম, তার মানে 4 বেরোলো, তার মানে এই 25 আর 4 যোগ করলে কত আসছে না 29 চলে আসছে, এটা 29 আসছে। আচ্ছা দেখি এটা সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে কিনা। তাহলে এটা 5 স্কোয়ার হয়েছে, তার মানে এটা কত স্কোয়ার হবে, 6 স্কোয়ার, 6 6 36, 6 স্কোয়ার সমান 36। আর এটাকে আমরা কি করব না রুট করব, তাহলে রুট 9 মানে কত 3 হবে, রুট 9 সমান রুট 3 গণিত 3 তিরিককে 9, একটা বেরোবে 3, মানে 36 আর 3 এবার যোগ হবে, দিয়ে কত হবে 39 চলে আসছে আমাদের। এটাও সেম পদ্ধতি অ্যাপ্লাই হবে, এটা স্কোয়ার হবে, এটা রুট হবে। তাই এক্সামের সময় আপনারা ডাইরেক্ট করে দেবেন, এইভাবে আমি বোঝানোর জন্য লিখে করছি, এত তো লেখার দরকার নাই। তাহলে এটা কী হবে 2 স্কোয়ার, 2 স্কোয়ার সমান 2 দুগুণে 4, আর 49কে কী করব রুট করব, 7 7 49, 7 গুণিত 7, একটা 7 বেরোবে, দিয়ে কী হবে এই 4 আর 7 যোগ হবে, তাহলে 11 এই জায়গাটায় বসে যাবে, 11 হবে আমাদের সঠিক অ্যান্সার। এই কোশ্চেনে দেখুন এখানে Missing Number আছে, এখানে তার মানে দেখতে হবে 174 বা 104 কী করে এসেছে বা 11 বা 30 কী করে এসেছে। তা প্রথমে আমরা এই বরাবর দেখব, রো বরাবর দেখব। তা দেখুন 174 কী করে এসেছে, তা 7 আর 13 গুণ ভাগ যোগ বিয়োগ করে দেখুন কোনোভাবে 174 এসেছে কিনা। যদি না বুঝতে পারেন তখন আপনারা দেখুন, যদি আমরা 7টাকে স্কোয়ার করি আর 13 স্কোয়ার করি দিয়ে যোগ করে দেখুন আসছে কিনা 174। আমরা কি করব, 7টাকে কিউব করব। প্রথমে 7-এর কিউব, 7-এর কিউব সমান কত 343, 7 গুণিত 7 গুণিত 7 343, আর এটা 13-র স্কোয়ার করব আমরা, 13-র স্কোয়ার করব, 13 13 169। যদি আমরা বিয়োগ করে দিই তাহলে দেখুন 174 চলে আসছে। তাহলে আমরা কি করলাম, এটাকে কিউব করলাম আর এটাকে স্কোয়ার করলাম, দিয়ে বিয়োগ করে দিলাম। তাহলে সেম পদ্ধতি এটাও অ্যাপ্লাই করে দেখি এই পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে কিনা। তাহলে এটাকে কিউব করব, এটাকে স্কোয়ার করব। তাহলে 9-এর কিউব সমান কত, 9 গুণিত 9 গুণিত 9 মানে 729, আর 25-এর স্কোয়ার মানে 625। তাই দুটো যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কত আসছে, 104 চলে আসছে, মানে সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে। তাহলে এটাকে আমরা কি করব, কিউব করব, এটাকে স্কোয়ার করব, দিয়ে বিয়োগ করে যেটা হয় সেটাকে আমরা লিখে দেবো। তাহলে 11-র কিউব সমান কত, 1331। এগুলো কিন্তু আপনারা মুখস্থ করবেন, কিউব স্কোয়ার এগুলো কিন্তু আপনাদের মুখস্থ করতে হবে, প্রতিটা ক্ষেত্রে কাজে লাগবে, অঙ্ক reasoning সব ক্ষেত্রে। আর 30-এর স্কোয়ার মানে 900। তাহলে এটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে 1 3 4, 431 আমার এই জিজ্ঞাসা চিহ্ন জায়গায় বসবে, কারণ এটাই হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেন দেখুন, এই কোয়েশ্চেন Missing Number আছে এখানে, তাই 21 20 কী করে এসছে আমাদের দেখতে হবে। তা আমরা গুণ করে যোগ করে ভাগ করে দেখি প্রথমে। তা এটার সঙ্গে যদি গুণ করি 4 9 36 আসছে না, 4 আর 9 যোগ করলে 13, 13-র সঙ্গে 7 যোগ করলে 20 আসছে, তাহলে 10 আর 18, 8 যোগ করলে 18, তার সঙ্গে 3 যোগ করলে 21 আসছে। তাহলে এই পদ্ধতি অ্যাপ্লাই হয়নি। তাহলে আমাদের কী পদ্ধতি দেখতে হবে, দেখুন এটাকে যদি আমরা অর্ধেক করি, এই 4টাকে যদি আমরা অর্ধেক করি তাহলে কত আসবে, 2 আসবে। এই 4কে যদি আমরা অর্ধেক করি বা 2 দিয়ে ভাগ করি তাহলে কত আসছে, 2 আসছে। আবার এই 9টাকে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে কত আসছে, 18 আসছে। এই 9কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে আসছে 18। এবার এই 2 আর 18 যোগ করলে এই 20 চলে আসছে। আমরা কি পেলাম, এই 4কে 2 দিয়ে গুণ করলাম, আবার এই 9কে, সরি এই 4কে 2 দিয়ে ভাগ করলাম, আবার 9কে 2 দিয়ে গুণ করলাম, একে 2 দিয়ে ভাগ করলাম, একে 2 দিয়ে গুণ করলাম, দিয়ে ওই দুটো যোগ করে দিলাম, তাহলে 20 চলে আসছে। এটা ক্ষেত্রে তাই হবে, 10কে কি করব, 2 দিয়ে ভাগ করব, 10কে 2 দিয়ে ভাগ করব তাহলে কত আসবে, 5। আবার এই 8কে 2 দিয়ে গুণ করব, 8 গুণিত 2 সমান 16। এই 5 আর 16 যোগ করলে 21 চলে আসছে, মানে সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে। তাহলে এটাও কি করব, প্রথমে ভাগ তারপরে গুণ। এটাকে 6কে 2 দিয়ে ভাগ, 6কে 2 দিয়ে ভাগ মানে 3, 4কে 2 দিয়ে গুণ, 4 গুণিত 2 সমান 8। এই 3 আর 8 যোগ করলে 11 হলো আমাদের সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা, তেমন কঠিন না, একটু মন দিয়ে করুন, বোঝার চেষ্টা করুন, দেখুন খুব সহজভাবে বুঝতে পারবেন। এই কোয়েশ্চেন দেখুন, এই কোয়েশ্চেন Missing Number আছে এখানে, কিন্তু এই কোয়েশ্চেনটা যেই কলাম বরাবর বা রো বরাবর কিন্তু হয়নি, এটা একটা কিন্তু সিরিজ বরাবর হয়েছে। কেমন সিরিজ বরাবর হয়েছে দেখুন, এই দুইটা কি করেছেন না, দুইটা একের স্কোয়ার প্লাস 1 সমান কত? 1-এর স্কোয়ার মানে 1 একে 1 প্লাস 1 সমান 2 এসেছে। এটা কি করেছে? 2 স্কোয়ার প্লাস 2, 2 স্কোয়ার প্লাস 2 মানে 2 দুগুণে 4 প্লাস 2 সমান 6। এটা কি হয়েছে? 3 স্কোয়ার প্লাস 3, 3 ত্রিকে 9 প্লাস 3 সমান 12। এটা কি হয়েছে? 4 স্কোয়ার প্লাস 4, 4 স্কোয়ার মানে 4 4 16 প্লাস 4 সমান 20। এটা 5 স্কোয়ার প্লাস 5 মানে 5 5 25 প্লাস 5 সমান 30। এটা কি হবে? 6 স্কোয়ার প্লাস 6, 6 6 36 প্লাস 6, তার মানে 42 হবে আমাদের সঠিক অ্যান্সার। এটা দেখি সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে কিনা। এটা 6 স্কোয়ার, এটা 7 স্কোয়ার প্লাস 7, 7 7 49 প্লাস 7 56। এটা কত? 8 8 64, 8 স্কোয়ার প্লাস 8, 8 8 64 প্লাস 8 সমান 72। এটা 9 9 81, 9 স্কোয়ার প্লাস 9, 9 9 81 প্লাস 9 সমান 90, তার মানে 42 এই জায়গাটায় বসবে। এটা হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন এখানে Missing Number আছে, এখানে তাই দেখতে হবে যে এই কলাম বরাবর মানে 4 3 7 এই সংখ্যাগুলি কি করে এসেছে বা এই সংখ্যাগুলি কি করে এসেছে। তা প্রথমে আমরা এই কলাম বরাবর দেখি, প্রথমে আমরা রো বরাবর দেখি 4 কি করে এসেছে, এই 4 কি করে এসেছে। তা এই 10 আর 14 যদি আমরা গুণ করি, 10 গুণিত 14 যদি আমরা গুণ করি তাহলে কত আসবে? 140 আসবে। তাহলে আসবে 140। 140কে কি করব না এই 35 দিয়ে ভাগ করব, এই 35 দিয়ে ভাগ করব, তাহলে কত আসবে? 4 চলে আসছে, এই 4 চলে আসছে। তারপরে দেখি এই 3টা কীভাবে আসছে, তাহলে এই 15 আর 5 গুণ করব, যেহেতু 10 আর 14 গুণ করেছি তাই 15 আর 5 গুণ করব। 15 গণিত 5, 5 15 75, 75কে কী করবো? 25 দিয়ে ভাগ করব, শেষ সংখ্যা দিয়ে ভাগ করবো, মানে 3 25 75, মানে 3 চলে আসছে। তারপর দেখি এটা 14কে 6 দিয়ে গুণ করব, 14 গণিত 6, 6 14 84 ভাগ 12, 7 12 84, মানে এই 7 আমাদের চলে আসে। তার মানে এটাও তাই করব, এই দুটো গুণ করে দেবো, এটা দিয়ে ভাগ করে দেবো, তাহলে 18 গণিত 8, তাহলে 8 8 কত? 8 8 64, 4, 8 1 8, 14, মানে 144। 144কে কী করবো না 16 দিয়ে ভাগ করব, তাহলে কত আসবে? 16 দিয়ে ভাগ করলে আসবে 9, তার মানে জিজ্ঞাসা চিহ্ন জায়গায় বসবে কত? 9 হবে আমাদের সঠিক অ্যান্সার। বন্ধুরা এই কোয়েশ্চেনটা রইল আপনাদের জন্য, এই কোয়েশ্চেনটা আপনার খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে আর এইরকম অঙ্ক reasoning য়ের একদম টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ লাইক করবেন। বন্ধুরা ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। তাই এই কোয়েশ্চেনটা তেমন কিন্তু কঠিন নয়, খুবই সহজ আছে, একটু মন দিয়ে করুন, দেখুন আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তা দেখুন আপনারা যোগ টোগ বিয়োগ করে দেখুন পেরে যাবেন আশা করি। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।